হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। তা দেখো, আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি কোচবিহারের রাসমেলা। তো দেখো ভিডিওটা প্রথমে একটু দেখে নাও, তারপর তোমাদেরকে পুরো ভিডিওটা দেখাচ্ছি। দেখো বা যাওয়ার সময় কি বলে বান্ধবী।
অঙ্কিতা, সিট পেয়েছিস?
নো পেয়ে পাই। আমিও সিট পাইছি, আমিও সিট পেয়েছি। এতক্ষণ দাঁড়ানোর পর এখন সিট পেয়েছি।
আর তুই? তোর
ও তো বসে বসে ঘুমাতে ঘুমাতে যাচ্ছে, মাথা ব্যথায় মাথা ব্যথায়।
আর তোর কোনো বক্তব্য দে।
ও তোর কোনো বক্তব্য আছে?
কি নাই?
আমরা এই বাসের ভিড়ে গল্প করতে করতে চলে এসেছি কোচবিহার ট্রেন্সে। দেখো বন্ধুরা, এখানে এসে আমরা নেমে পড়েছি, একদম ভবানী চৌপতিতে নেমে পড়েছি। নেমে এই সাইডে ব্যাকেটে এক রাস্তা আছে যেখানে ট্রাকগুলো দাঁড়িয়ে থাকে, ওখান দিয়ে চলে গেছে আমরা গল্প করতে করতে। দেখো এখানে তিন পেতনি গল্প করতে যাচ্ছে, আর এখানে আমিও আছি, তাই আমিও একটু দেখাচ্ছি তোমাদেরকে। তো দেখো এটা হচ্ছে বাস স্ট্যান্ড, এখান থেকে তোমরা হচ্ছে পেয়ে যাবে দিনহাটা, ফালাকাটা এইসব জায়গার বাস পাবে, কিন্তু তুফানগঞ্জে যাওয়ার বাস একদমই পাবে না। তো দেখো তারপরে প্রবেশ করে দি করেছি কুচবিহার রাসমেলাতে। দেখো বা কত ভিড়, আর ঢোকার সাথে সাথে দেখো কত কিছু স্টল নিয়ে বসেছে আর কত কিছু জামা কাপড় নিয়ে বসেছে, এত সুন্দর লাগছে, যেটা দেখছি সেটাই শুধু কিনে নিতে ইচ্ছে করছে। দেখো কানের দিকে তো একটা মানুষ, একটা মেয়েদের তো একটা আকর্ষণ, যেটা নাকি সে দেখলেই নিতে হয়। আর দেখো এখানে কত সুন্দর সুন্দর ব্ল্যাঙ্কেট উঠেছে, ব্ল্যাঙ্কেটগুলো দেখে নিতে ইচ্ছে করছে। যেহেতু এখন ঠান্ডার দিন পড়ে গেছে, আর খুব সুন্দর সুন্দর ব্ল্যাঙ্কেটগুলো উঠেছে, আর খুবই সুন্দর আর খুবই কম প্রাইসে পেয়ে যাবে তোমরা। তোমরা একবার রাসমেলাতে এসো, এসে দেখো, দেখে কিনে নিয়ে যাও বা ব্যাগ ভর্তি করে সব কিছু কিনে নিয়ে যাও। তো দেখো তারপরে এখানে এত সুন্দর সুন্দর ফুল উঠেছে, আর কি বলবো, এই ফুলগুলো কিন্তু অবশ্যই কিন্তু এগুলো প্লাস্টিকের ফুল, এগুলো কিন্তু অরিজিনাল ফুল নয়। দেখে মনে হচ্ছে একদম অরিজিনাল, কিন্তু মানে ঘর সাজানোর জন্য খুবই সুন্দর একটা শোপিস। তো দেখো তারপরে এখানে একশো পঞ্চাশ টাকা করে সোয়েটার আছে, একশো পঞ্চাশ টাকা করে উলিকোটের প্যান্টগুলো পেয়ে যাবে, মেয়েদের ছেলেদের সবার সবার পেয়ে যাবে। তো এখানে দেখো আমার বোন দেখছিল, আমার এখানে বান্ধবীগুলো দেখছিলো, এখানে পছন্দ হচ্ছে না তাই চলে যাচ্ছে এখান থেকে। মেয়েদের আর কাজ কি, শুধু মেলাটা ঘুরবে, সব দোকানের দাম করবে, করার পরে পছন্দ হবে না চলে যাবে। তো দেখো এখানে কত চাবির রিং উঠেছে, এখানে দেখেও তো পছন্দ হচ্ছিলো, মনে হচ্ছে নিয়ে নিই। আর এখান থেকে একটা মোবাইলে কাভার নিয়ে নিয়েছি আমি বন্ধুরা। মোবাইলের কাভারগুলো এত সুন্দর সুন্দর, কি বলবো, সব একশো টাকা থেকে শুরু। তোমাদের কাছে নানা রকম দাম চাইবে, কিন্তু তোমরা একশো টাকা করে প্রাইসই দিবে। আর দেখো এখানে কত সুন্দর রাধাকৃষ্ণ ফটো, এখানে অ্যালবামগুলো আছে, খুব সুন্দর লাগছে। সব থেকে বেস্ট লেগেছে কি বলো তো, এই যে এই রাধাকৃষ্ণ ঠাকুরটা খুব সুন্দর আর খুবই সুন্দর দেখতে, এতটা সুন্দর ঘরের জন্য খুব সুন্দর লাগে। তো দেখো তারপরে এখানে বাচ্চাদের খেলনা সব কিছু পেয়ে যাবে। তারপরে আমরা চলে গেছিলাম মদনমোহন বাড়ি। মদনমোহন মন্দিরে যাওয়ার সময় লম্বা একটা লাইনে দাঁড়িয়ে পড়েছি। এখান থেকে দাঁড়ানোর পর রাস্তায় দেখছি কত দোকানপাট, তাই একটু ভাবছি তোমাদের সাথে কেন না ভিডিও করা যাক। তাই দেখো এখানে সুন্দর সুন্দর এত সুন্দর দোকানপাট দেখে ভিডিও না করলে হবে বলো, ভিডিও করে নিয়েছি। তারপরে দেখো এখানে লম্বা একটা লাইনে দাঁড়িয়ে পড়লাম। এখানে সব সিকিউরিটি গার্ডগুলো আমাদেরকে গার্ড করছে যে লাইনের বাইরে যাবে না, কিন্তু কে শুনে কার কথা, লাইনের বাইরে কে শুনে কার কথা, লাইনের বাইরে চলে গিয়েছি। তো দেখো তারপরে মদনমোহন বাড়িতে প্রবেশ করলাম। আর এখানে দেখো পুতনা মাসি দু হাত ছড়িয়ে বসে আছে। তো দেখো তারপর এখানে চারোদিকটা ঘুরে নিলাম। তো দেখো এখানে সবথেকে বেশি আকর্ষণ কি জানো তো, এখানে মদনমোহন বাড়িতে যেই রাসচক্রটা হয় এটা এক মুসলিম চালায়। এটা হচ্ছে বছরের পর বছর এটা চলে আসছে এরকমই নিয়ম। তারপরে দেখো মদনমোহন মন্দিরটা খুব সুন্দর করে সাজিয়েছে, কত রঙের লাইটিং হচ্ছে মদনমোহন বাড়িটা, কত লোক হয়েছে আশেপাশে আর বলার মতন না বন্ধুরা। এখানে একদম মানে প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড় রাসমেলায়। আমি একটাই সাজেস্ট করবো, তোমরা রাতে আসবে না, দিনের বেলায় আসবে, এসে দেখবে। আর দেখো এখানে পায়েস দিচ্ছে, আর এখানে কত লম্বা লাইন, মিষ্টান্ন দিচ্ছে, যেটাকে নাকি প্রসাদ, প্রসাদ বলি, মিষ্টান্ন। তো যাই হোক, তা তারপরে এখানে দেখো চারিদিকটা এখানে সুন্দর সুন্দর পুতুল দিয়ে সাজিয়েছে, কৃষ্ণের কি হয়েছিল সব এখানে তুলে ধরেছে। তো তারপরে এখানে ভগবানের দর্শন করে নিলাম, মদনমোহনের দর্শন করে নিলাম। এখানে করার পরে দেখো কতটা সুন্দর লাগছিল। আর এখানে ব্রাহ্মণ বসে আছে, তোমরা যদি চাও ফোঁটা নিয়ে নিতে পারো এখান থেকে। তো দেখো এখান থেকে আমরা দেখার পর চলে যাচ্ছিলাম। তো দেখো এখানে চলে এসেছি মা কালী দর্শনের জন্য। এখানে মাকেও খুব সুন্দর করে সাজিয়েছি। আর দেখো চারিদিকটা এতটা সুন্দর লাগছে, এতটা সুন্দর করে সাজিয়েছে চারিদিকে, আর এতটা লোকজন হয়েছে আর বলার মতো না। সব থেকে বেশি আকর্ষণমূলক করেছে এই দুর্গা দুর্গা প্রতিমা। দুর্গা প্রতিমাটা এত সুন্দর লাগছে আর বলার মতো না। এখানে সবাই আকর্ষণ হয়েছে আর সবাই এখানে ছবি তুলতে বসে। আর দেখো সব থেকে বেশি ভালো লেগেছে আমার এই খেলনাটা। মেয়েটা যেভাবে কতটা রিস্কের কতটা ব্যালেন্স করে এই খেলা দেখাচ্ছে, মানে বলার মতন না। এতটা মানে আমি এটা দেখিনি কখনো, আমি এটাই প্রথমবারই দেখছি দড়িতে খেলা। তো এটা যাই হোক, আমার খুব তো ভালো লেগেছে। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু সবাই কমেন্টে জানাবে। আর দেখো এই চলে গেছিলাম একটা স্টলে, স্টলে গিয়ে সব কিছু দেখে চলে এলাম আবার মেলাতে। মেলাতে এসে দেখো এখানে দোকানপাট বসেছে, একদম কম দামে কম দামে জিনিস বসেছে। তোমরা অবশ্যই যারা যারা রাসমেলায় আসোনি তারা তারা একবার হলে রাসমেলায় এসে ঘুরে যাবে। আর এখানে একদম কম পয়সা কম পয়সা একদম জিনিস পেয়ে যাবে। তো দেখো এখানে নাগরদোলাটাও অনেক বড় হয়েছে, তো বড় এটা মোবাইলের সাহায্যে তোমাদেরকে দেখাতে পারছি না, তো দেখাতে পারছি না। নাগরদোলা চারিদিকটা দেখে ঘুরে ফিরে চলে এসেছি বাড়ি আসার পথে। আমাদের মেন উদ্দেশ্য ছিল যে কেশবদেকে দেখার জন্য। যেহেতু কেশবদে স্টেজে উঠতে উঠতে প্রায় দশটা সাড়ে দশটা বেজে গেছিলো, তাই আমরা সামান্য একটু দর্শন দর্শন পেয়ে চলে এসেছি। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ সবাই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবে না। ভালো থেকো, সুস্থ থেকো, আবারও নিয়ে আসবো নতুন একটা ভিডিও। টাটা, বাই বাই, ভালো থেকো।
जब चूमता है सागर को, प्यार से कसने को, बाहों में बसने को, दिल मेरा ललचाए, कोई तो आ जाए, ऐसा कोई साथी हो, ऐसा कोई प्रेमी हो।
এখানে দেখা যাচ্ছে না।
আমার অনেক শুভেচ্ছা। আজকে আমরা গানে গানে একটা সন্ধ্যে কাটাবো।